ইসলাম ধর্মমতে লাইলাতুল মেরাজ বা মেরাজের রাত, যা সচরাচর শবে মেরাজ নামে অধিকতর পরিচিত, যে রাতে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐশ্বরিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং স্রষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন। অনেক মুসলমান ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে এই রাতটি উদযাপন করেন। আবার অনেক মুসলমান এই রাত উদযাপন করেন না, বরং এই রাত উদযাপন করাকে বেদাত বলেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমেই ইসলাম ধর্মের পঞ্চ স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক ফরজ করা হয় এবং এই রাতেই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার বিধি মুসলমানদের জন্য নিয়ে আসেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের ইতিহাস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বৎসরে ছয়শো একুশ খ্রিস্টাব্দে এক রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাবা শরীফ থেকে জেরুজালেম অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসায় গমন করেন। এটাকে কুরআনের ভাষায় ইসরা বলা হয়। সেখানে তিনি নবীদের জামাতে ইমামতি করেন। অতঃপর তিনি বোরাক নামক বিশেষ বাহনে অসীন হয়ে ঊর্ধ্বলোকে গমন করেন। এটাকে মিরাজ বলা হয়। সুপ্রিয় বন্ধুরা, এই মিরাজের বিস্তারিত ভিডিও খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মেরাজ অর্থ হল ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশের শবে মেরাজ হিসেবে আখ্যায়িত। এই রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সশরীরে স্বজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। ইসলামের মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমে ইসলাম ধর্মের পঞ্চম স্তরের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। হিজরতের পূর্বের কথা। এক রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন। তন্দ্রাচ্ছন্ন চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মানুষ ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হজরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ, তাতে জমজমের পানি। জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন, বের করে আনলেন নবীজির হৃদয়। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো।
ঈমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব। এরপর আনা হলো নবীজিকে বহন করার জন্য সওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, ঘোড়ার থেকে ছোট, নাম বুরাক, রং সাদা। এটা এতটাই ক্ষিপ্র গতির যার এক একটি কদম পরে দৃষ্টির শেষ সীমানায় গিয়ে। বাইতুল মুকাদ্দাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তেই পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বুরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবীজি সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পরে বের হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের, অপরটি শরাবের। নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি দ্বীনের স্বভাবসিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন। নবীজি মদের পালা নেওয়ার পরিবর্তে দুধের পালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যদি মদের পালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিনশো চুরানব্বই। প্রথম আসমানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর শুরু হলো ঊর্ধ্বজগতের সফর। জিবরাইল নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দত্তক দিলেন। জিজ্ঞেস করা হলো কে? বললেন জিবরাইল। জিজ্ঞেস করা হলো আপনার সাথে কে? বললেন মোহাম্মদ। জিজ্ঞেস করা হলো তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? বললেন হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজি প্রথম আসমানে গেলেন। সেখানে ছিলেন হজরত আদম আলাইহিস সালাম। জিবরাইল পরিচয় করিয়ে দিলেন। নবীজি আদমকে সালাম বললেন। বাবা আদম জবাব দিলেন। নবীজিকে সাদর অভিবাদন জানালেন, মারহাবা, নেককার পুত্র ও নেককার নবী। হজরত আদম আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। নবীজি তখন দ্বিতীয় ও তৃতীয় আসমানে। এরপর নবীজি উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে। সেখানেও দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ হল। এরপর নবীজিকে ইস্তেকবাল করা হলো। নবীজি সেখানে দেখতে পেলেন দুই খালাতো ভাই হজরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালামকে। তাদের সাথে নবীজির সালাম বিনিময় হলো। তারা নবীজিকে স্বাগত জানালেন, মারহাবা, আমাদের পুণ্যবান ভাই এবং সজ্জন নবী। তারা নবীজির জন্য দোয়া করলেন। এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে দুই আসমানের মতো জিজ্ঞাসাবাদ হলো এবং নবীজিকে স্বাগত জানানো হলো। সেখানে গিয়ে দেখলেন হজরত ইউসুফ আলাইহিস সালাম। হজরত ইউসুফের সাথে নবীজির সালাম ও কুশল বিনিময় হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হজরত ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ ও শেষ আসমানে নবীজি। এরপর চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগত জানানো হলো। সেখানে হজরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, সালাম ও কুশল বিনিময় হলো। হজরত ইদ্রিস আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। এরপরে চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানে হজরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। এরপরে চলেন হজরত ষষ্ঠ আসমানের দিকে। সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো। নবীজিকে অভিনন্দন জানানো হলো এবং সেখানে দেখা হলো হজরত মুসা আলাইহিস সালামের সাথে। হজরত মুসা আলাইহিস সালাম নবীজিকে খুব ইস্তেকবাল করলেন। বাইতুল মামুর ও সিদরাতুল মুনতাহা নবীজি। এরপরে নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন। সেখানে দেখা হলো হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি আমার পিতা, সালাম করুন। নবীজি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সালাম বিনিময় করলেন। নবীজি বললেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। বাইতুল মামুর সেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসেন। এরপর এই সত্তর হাজার আর ফিরে আসে না। এভাবে প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশতাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে। সেই কুলবৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড় বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেওয়ার। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা। এখানে চারটি নহর, দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিব্রাইল বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হল নীলনদ ও ফুরাত নদী। উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ। এরপর আল্লাহ তাআলা নবীজির প্রতি যে ওহী পাঠালেন, দিনরাতে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। নবীজি আল্লাহর পক্ষ থেকে সালাতের হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন। এর মধ্যে দেখা হয় হজরত মুসা আলাইহিস সালামের সাথে। হজরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? নবীজি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত রাত দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনার আগে আমি উত্তম উম্মত চালিয়ে এসেছি, আপনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনেন। নবীজি সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেওয়ার দরখাস্ত করলেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। নবীজি তা নিয়ে ফেরত আসছিলেন। এবার হজরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা, বললেন, আপনার উম্মত এও পারবে না, আপনি আরও কমিয়ে আনুন। নবীজি আবার আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে আরও পাঁচ ওয়াক্ত কমিয়ে আনলেন। নবীজি বললেন, এভাবে আমি আল্লাহ ও মুসা আলাইহিস সালামের মাসে আসা যাওয়া করতে থাকি। শেষবার আল্লাহ বলেন, মোহাম্মদ, এই হলো দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ। প্রত্যেক নামাজের বিনিময়ে দশ নামাজের সওয়াব। এভাবে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না, তার জন্য নেকি রয়েছে, এক নেকি। আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য দশ নেকি। আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না, তবে তা করে বসলে একটি গুনাহ লেখা হবে। নবীজি এ সওগাত নিয়ে ফেরত আসছিলেন। হজরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাম এবার শুনে বললেন, আপনি যান, আরও কমিয়ে আনুন, আপনার উম্মত পারবে না। বনি ইসরায়েলের বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। নবীজি বললেন, আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে। বুখারী হাদিস নাম্বার তিন হাজার আটশো সাতাশি।
নবীজিকে যখন বুরাকে তোলা হচ্ছিল তখন বুরাক ঔদ্ধত্য দেখালো। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মদের ক্ষেত্রে এরকম করছিস? তোর উপর তো এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন চড়েনি। এ বুকে বুরাক ঘর্মাক্ত হয়ে গেল। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার একশো একত্রিশ। নবীজির জন্য হাউজে কাউসার। আল্লাহ তাআলা নবীজির জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন, প্রথম আসমানে নবীজিকে তা দেখানো হয়। নবীজি সেই কাউসারের বিবরণ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে যান, দেখেন এক ব্যক্তি তার ডান পাশে কিছু রূহ আর বাম পাশে কিছু রূহের কাফেলা। তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন। নবীজি জিজ্ঞেস করলেন, জিব্রাইল ইনি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইনি আদম আলাইহিস সালাম। আর তার দুই পাশে তার সন্তানদের রূহ, ডান দিকেরগুলো জান্নাতি আর বাম দিকেরগুলো জাহান্নামী। এজন্য তিনি ডান দিকে তাকিয়ে হাসেন আর বাম দিকে তাকিয়ে কাঁদেন। বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিনশো বিয়াল্লিশ। জান্নাত জাহান্নামে ভ্রমণ। এই মিরাজ সফরে নবীজিকে জান্নাত জাহান্নামের ভ্রমণও করানো হয়। নবীজি বলেন, জান্নাতে প্রসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মিশকের। নবীজি এ সফরে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার। নিজেরা নখ দিয়ে তারা নিজের গাল ও বুক আঁচড় কাটছে। জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোস্ত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। নবীজি এ সফরে মুসা আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালামের শারীরিক গড়নেরও বিবরণ দেন। নবীজি বলেন, আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মুলাকাত হলে তিনি নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছাবেন। আর তাদেরকে বললেন, জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত, এর পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর ও সমতল, আর এর বৃক্ষ হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ পবিত্র, সব প্রশংসা আল্লাহর। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ মহান। মিরাজ সফরে নবীজিকে উপহার। এ সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয়। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতে যারা শিরক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা। এ সফরে নবীজির সাথে পূর্ববর্তীদের নবীগণের সাক্ষাৎ হয়। তখন তিনি নামাজে সকলে ইমামতি করেন। এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাছি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার বারো হাজার দুইশো এগারো। মিরাজ থেকে ফেরার পরের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে হাতিমে বসা। মুশরিকরা ইসরা ও মিরাজের ঘটনা শুনে উপহাস ও কটাক্ষ করতে লাগল। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্নের তীর ছুটতে লাগল। তারা চাইল বাইতুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ শুনবে। নবীজি এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন। এত রাতে কি বাইতুল মুকাদ্দাসে ওরকম নিখুঁতভাবে দেখতে গিয়েছেন নাকি? নবীজি বললেন, এরকম বিব্রতকর পরিস্থিতি আমি আগে পড়িনি। আল্লাহ তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন। নবীজির চোখের সামনে মেলে ধরলেন বাইতুল মুকাদ্দাসের দৃশ্য।
নবীজি দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন। বুখারী হাদিস নাম্বার তিন হাজার আটশো ছিয়াশি। সুপ্রিয় বন্ধুরা, একটি বিষয় এখানে না বললেই নয়। এই যে বর্তমানে আমরা ভিডিও ফুটেজ দেখি এবং যেগুলো আমরা স্পষ্ট এক জায়গা থেকে অন্য জায়গায় দৃশ্য দেখতে পাই, এই ভিডিও ফুটেজ মহান আল্লাহ রব্বুল আলামিন ফুটেজ আকারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছেন, যা বিজ্ঞানীরা বিভিন্ন পর্যালোচনা এবং গবেষণা করে এই ফুটেজ তৈরি করেছেন। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে বিস্ময়ের কথা বলে শুধালো, তবু তুমি কি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকরের হৃদয়ে ইমানের বহিশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদূর কণ্ঠে বললেন, আমি তো এর চেয়ে আরও দূরের অনেক জটিল বিষয় তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাগুলোর উপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদীর্ঘ ইমান। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো বাষট্টি। সুপ্রিয় বন্ধুরা, এই মেরাজের ফলে মুসলমানদের জন্য দৈনিক পাঁচবার পাঁচটি নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা ফরজ হয়। কোনো কোনো ইসলামী চিন্তাবিদের মতে এটা দৈহিক নয়, বরং ছিল আত্মিক আরোহণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মতে বিশ্বাসী ছিলেন বলা হয়। অনেক আলেমগণের মতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থেকে যে কথা বর্ণনা করা হয় তা সত্য নয়, বর্ণনাটি সনদ অনির্ভরযোগ্য। মেরাজের ঘটনা ইসলামে যথেষ্ট অর্থবহ, তবু মেরাজের উপলক্ষে বিশেষ রাত উদযাপনের নিয়মকে ইসলামী চিন্তাবিদগণ গ্রহণ করেন না। অধিকাংশ ইসলামিক স্কলার মিরাজ রজনী উপলক্ষে শরীয়তসম্মত যে কোনো ইবাদত করার ব্যাপারে মত দিয়েছেন এবং উত্তম বলেছেন।